আপনাকে তো প্রশ্ন করলেই ভাইরাল, পুরো আগুন লাগিয়ে গেছে গা।
পুরো আগুন লেগে গেছে। পারেন মোটামুটি।
অস্থির বাঙালি আপনাকে রোস্ট করছে। আগামীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান? গেস what, আমার সাথে কে আছে চিনতে পারছেন?
আসলে একই যে তাপমাত্রা, মানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার উপরে আমার রূপের আগুনে আমি জ্বলে যাচ্ছি।
একদম ঠিক, যিনি কিনা রূপের আগুনে জ্বলে যায়, আবার প্রধানমন্ত্রীর নামটাও ঠিকভাবে বলতে পারে না,
জননেত্রী শেখ হাসিনা।
সেই জনপ্রিয় আপু যাকে আমি র্যান্ডমলি রাস্তার মধ্যে প্রশ্ন করেছিলাম
আহ, আপু একটা প্রশ্ন করতে পারি?
সরি,
একটা প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে।
শিওর।
এবং পরবর্তীতে ভাইরাল হওয়ার পরে ওনার সাথে পরিচয় হলো এবং আজকে আমার সাথে কথা বলতে উনি এখানে আসলো। তো আপনার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল? এবং মানুষজন হয় না যে বিভিন্ন জন ইয়া করে, নক দেয়, রোস্ট করে, তা আপনার কেমন ছিল, কেমন এক্সপেরিয়েন্স ছিল?
আসলে আমি তো হঠাৎ করে আপনাকে ইন্টারভিউটা দিয়েছিলাম উইদাউট প্রিপারেশন। তো কয়েকদিন পরে আমি নোটিফিকেশন দেখলাম যে প্রচুর নোটিফিকেশন আসতেছে। তো আমি শকড, কি ব্যাপার, কি হলো হঠাৎ। প্রচুর মেনশন এবং প্রচুর ট্যাগ করতেছে আমাকে, যারা আমার সাথে অ্যাড আছে, পুরো আগুন লেগে গেছে।
পুরো আগুন লাগিয়ে গেছে গা
অ্যান্ড সব দেখতেছি যে রূপের আগুনে জ্বলে যাচ্ছে। সো খুবই অদ্ভুত লাগছে।
আপনার রূপের আগুনে।
এটা ফার্স্ট টাইম ছিল অ্যান্ড আমার খুবই এক্সাইটেড ছিলাম। দেখলাম যে ফেসবুকে এটা খুব মানে ভাইরাল হয়েছে। তার তিন দিন পরে দেখলাম যে সবাই আমাকে মেসেঞ্জারে স্ক্রিনশটস পাঠাচ্ছে যে একটা পেজ আছে আপনার ইউটিউবে চ্যানেল, যেটা হচ্ছে অস্থির বাঙালি, ওরা ওদের ওখানে আমার ক্লিপসটা অ্যাড করছে, প্রাইম মিনিস্টারের যে পুরো নাম। সো ওখানেও রীতিমতো ভাইরাল। এবং এরপরে দেখলাম যে অনেকেই টুকটাক আমাকে নক করতেছে যে আপু আপনার সাথে একটা টকশো করতে চাই, ইন্টারভিউ করতে চাই। অনেক এক্সাইটেড ছিল আসলে বিষয়টা।
ওয়াও, তার মানে আপনি একদমই ভাইরাল হয়ে গেছেন গা।
একদমই না,
তাহলে মোটামুটি অস্থির বাঙালি আপনাকে রোস্ট করছে।
বলতে পারেন মোটামুটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যে রূপের আগুনে জ্বলে যান, সে আগুন কি এখনো জ্বলে?
রূপের আগুনে তো জ্বলি সব সময়, এবং যে আমার বয়ফ্রেন্ড হবে তাকেও জ্বালাবো,
ও আচ্ছা আচ্ছা, একেবারে জ্বালাই ছারখার করে দিবেন।
পুড়ে দেবো সব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তো আমি প্রশ্ন করেই আপনি ভাইরাল হইছেন, তাহলে আজকে আরেকটা প্রশ্ন করি।
আবার রোস্ট হবো না।
একটা প্রশ্ন করি আপনাকে, আপনাকে তো প্রশ্ন করলেই ভাইরাল।
আচ্ছা ঠিক আছে, করেন।
আপনি তো দেখছেন যে প্রধানমন্ত্রী পালাইছে, তো আগামীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমাকে? নিজেকে?
কেন আপনার কেন নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
আমি তো প্রধানমন্ত্রী হিসেবে একদম যোগ্য, কম সুন্দর নাকি?
ও। ও ভাই।
খতম।